আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? দেখতে দেখতে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আমি নাইমুল ইসলাম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা দেখতেছেন ND Naimul BLOGS। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়াম, যা আগারগাঁও অবস্থিত। দেখতে দেখতে আমরা উঠে পড়লাম মেট্রো রেলে। ইতিমধ্যে আমাদের মেট্রো রেল ছেড়ে দিয়েছে। এখন আপনারা যা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের পুরানো বিমানবন্দর, যা আগারগাঁয়ে অবস্থিত। আজকে আমরা আপনাদেরকে বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে যা যা আছে সব কিছু ঘুরে দেখাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি এয়ারফোর্স মিউজিয়ামের ভিতরে। এখন আপনারা যা দেখতে পাচ্ছেন এটা হলো ভিতরের সাইড। আমরা প্রথমে ঢোকার সময় ভিডিওটি করতে পারিনি, কারণ আমরা অনেক দেরিতে গিয়েছিলাম যখন এটা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখানে প্রবেশ করার সময় অবশ্যই 50 টাকা করে টিকিট কেটে প্রবেশ করতে হয়। আর অবশ্যই জেনে রাখা ভালো, এটা পুরোপুরি বাংলাদেশ এয়ারফোর্সের আন্ডারে নিয়ন্ত্রিত। বন্ধুরা, এখন আপনারা যে হেলিকপ্টার এবং বিমানটি দেখতে পাচ্ছেন এগুলা বাংলাদেশ এয়ারফোর্সের আন্ডারে। এগুলো একসময় উড়ানো হতো, কিন্তু এখন আর এগুলো উড়ানো হয় না। আসলে এই জায়গাটি অত্যন্ত সুন্দর, একটা প্রাকৃতিক পরিবেশের ভিতরে এইভাবে একটা মিউজিয়াম এমনকি এত সুন্দর পরিবেশ, অসাধারণ এক কথায়। এই যে আমি এখন আপনাদের সামনে চলে আসলাম। এখানে একটা জিনিস দেখলাম যে এখানে যারা আসে পরিবার নিয়ে ঘুরতে আসে, কারণ এখানে শিখা এবং দেখার মতো অনেক কিছুই আছে। এখন যা দেখতে পাচ্ছেন এটা একটা বাচ্চাদের পার্কের মতন। এখানে রয়েছে ট্রেন, দোলনা, এমনকি অনেক কিছু যেগুলাতে বাচ্চারা উঠে আনন্দ করে অনেক মজা পায় এবং তাদের বাবা মায়ের সাথে অনেক সুন্দর পরিবেশ উপভোগ করে। এখন যা দেখতে পাচ্ছেন এটার নাম হলো রেঞ্জার। আপনি যদি অনেক সাহসী ব্যক্তি হয়ে থাকেন তাহলে এটাতে উঠতে পারেন, আর নয়তো আপনাকে আমি বলবো না হলে আপনি উঠেন না, কারণ এটা খুবই ডেঞ্জারাস, কারণ এটার নামই রেঞ্জার। আপনি দেখেন এটা কীভাবে উপর থেকে নিচে আসে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে। যেহেতু এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে, আপনি হয়তোবা চেঞ্জও হারিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, এখন আপনারা যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন, আমার মতে এইখানের সব কিছুর থেকে এই হেলিকপ্টারটি বেশি আকর্ষণীয়, কারণ এখানে যারাই আসে না কেন তারাই দেখি যে এই হেলিকপ্টারের সামনে একটা না একটা পিক তোলেই। তারপর আপনারা এখানে অনেক বিমান দেখতে পারবেন, অনেক ফাইটার জোন আছে যেগুলো একসময় ব্যবহার করা হতো, এখন আর ব্যবহার করা হচ্ছে না। আর হ্যাঁ, এখানে কিছু হেলিকপ্টার এবং বিমান রয়েছে যেগুলোতে আপনি উঠতে পারবেন, পিক তুলতে পারবেন। তার জন্য আপনাকে অবশ্যই 50 টাকা করে আলাদা টিকিট কেটে উঠতে হবে। এখানে অসংখ্য হেলিকপ্টার, বিমান এবং ফাইটার জোন রয়েছে, এমনকি ভারত এমনকি ইরান থেকে দেওয়া গিফট হিসাবে কিছু হেলিকপ্টার এবং ফাইটার জোনও রয়েছে। বিশেষ করে দেখলাম যে এখানে অনেক ছোট ছোট ফাইটার জোন রয়েছে। আসলে আগে ভাবতাম বিমান অনেক বড়, ফাইটার জোন অনেক বড়, কিন্তু এখানে এসে দেখলাম যে তা নয়, অনেক সুন্দর এবং কি ছোট, একবারেই ছোট। মানে এত সুন্দর ফাইটার জোনগুলো দেখতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং কি আমাদের কাছে আপনারা কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।